একটা সময় ছিল যখন ভারতবর্ষ অর্থাৎ হিন্দুস্তানে উচ্চ বর্ণের হিন্দুরা নিম্ন বর্ণের হিন্দুদের উপরে অকাট্য অত্যাচার এবং নানাভাবে বঞ্চনা করে থাকত। সেই সময়ে ভারতবর্ষে ইসলামের প্রসার ঘটে। ঠিক কীভাবে প্রসারটি ঘটেছিল? খাজা মঈনুদ্দিন চিশতি তিনি ভারতবর্ষে প্রবেশ করে এবং তিনি তার ধর্মের অর্থাৎ ইসলাম ধর্মের উদারতার কথা তিনি প্রচার করতে থাকে এবং উচ্চ বর্ণের হিন্দুদের দ্বারা নির্যাতিত হওয়া সেই সমস্ত নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ইসলামের এই উদারতার কথা শুনে তারা আস্তে আস্তে ইসলামের দিকে কনভার্ট হতে থাকে। এখান থেকে ইসলামের প্রচার ভারতবর্ষে শুরু হয়েছিল, ইতিহাসবিদরা এটাই বলে। এই হিন্দু উচ্চবর্ণের দ্বারা হিন্দু নিম্নবর্ণের মানুষরা যে অত্যাচারিত হতো, সেই ধারা সেই সময় থেকে চলতে চলতে পরবর্তীকালে অর্থাৎ মুঘল আমল পর্যন্ত এই ধারা চলে আসছিল। এখন এই উচ্চবর্ণের ধারা, উচ্চবর্ণের দ্বারা নিম্নবর্ণের হিন্দুরা অত্যাচারিত হবে, এটার বিরুদ্ধে সবথেকে বেশি সোচ্চার হয়েছিল এই বাঙালি সমাজ। এই বাঙালি সমাজ হিন্দুদের মধ্যে যে বর্ণ বিদ্বেষী, এই বর্ণ বিদ্বেষীর বিরুদ্ধে সবথেকে বেশি প্রতিরোধ গড়ে উঠেছিল এই বাংলা থেকে। এ বাংলার মনীষীরা সেই সময় সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে বর্ণ বিদ্বেষের বিরুদ্ধে নানাভাবে প্রচার, সভা, পুস্তিকা এবং মানুষকে নিয়ে সংঘবদ্ধভাবে এই যে মানুষের মানুষের ভেদাভেদের বিরুদ্ধে এ বাঙালিরাই সবার থেকে বেশি অগ্রগণ্য ভূমিকা রেখেছিল। সেখানে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যতজন মনীষী আছে, তা এই সমস্ত মনীষীরা সবার অগ্রগণ্য হয়ে আছে বর্ণ বিদ্বেষ বা জাতি বিদ্বেষকে দূর করার জন্য। এই ধারাটাকে আবার বিজেপি পুনরায় ভারতবর্ষে প্রতিষ্ঠিত করতে চলেছে। তার কারণ হলো, এই মুহূর্তে রাজস্থানে বিজেপির সরকার চলছে। সেখানে একজন নিম্নবর্ণের হিন্দু ছেলে ঘোড়ার গাড়িতে করে বিয়ে করতে যাবে, এটাতে উচ্চবর্ণের হিন্দু সমাজের বাধা হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ উচ্চবর্ণের হিন্দু সমাজ নিম্নবর্ণের একজন ছেলে সে বিয়ে করতে যাবে ঘোড়ায় গাড়ি চেপে, এটা উচ্চবর্ণের হিন্দুরা মেনে নিতে পারেনি। তার জন্য তার বিয়েতে নানাভাবে প্রতিরোধ, আক্রমণ, শারীরিক নির্যাতন চালিয়েছে। পরিশেষে ওই ছেলেটি রাজস্থানের আজমির জেলার থানাতে গিয়ে তার অভিযোগ জানায় এবং পুলিশ 400 পুলিশ গার্ড দিয়ে সেই দলিত সম্প্রদায়ের ছেলেটিকে বিয়ের মণ্ডপে পৌঁছে দেয় 400 জন পুলিশ। আপনারা একবার কল্পনা করুন, নিম্নবর্ণের মানুষ বা নিম্নবর্ণের একজন প্রাপ্তবয়স্ক ছেলে সে বিয়ে করতে যাবে, ঘোড়ার গাড়িতে যাবে না অন্য কোনোভাবে যাবে, সেটাও আজ ঠিক করে দিচ্ছে উচ্চবর্ণের হিন্দুরা। এখান থেকে প্রমাণ হয়ে যায়, সেই প্রথম দিনে যখন হিন্দুস্তানের সমগ্র হিন্দুস্তানটিই ছিল হিন্দুদের, সেই সময় ইসলামের উদারতায় এবং উচ্চবর্ণের হিন্দুদের নির্যাতনের ফলে ভারতবর্ষে ইসলামের সূত্রপাত হয়েছিল বা হিন্দুরা দলে দলে কনভার্ট হয়েছিল মুসলিমে, তাদের এই অত্যাচারের ফলে সেই ধারাকে আজকের এই আধুনিক ভারতে, অর্থাৎ এই 5G-র ভারতে এসে এখন বিজেপি আবার সেই পুরনো দিনে ফেরত যেতে চাইছে, অর্থাৎ উচ্চ বর্ণের হিন্দু এবং নিম্ন বর্ণের হিন্দু এই দুই ভাগে বিভক্ত করতে চাইছে। এখন এই পশ্চিমবঙ্গের যে সমস্ত মূর্খ বিজেপি নেতারা আছে, যারা হিন্দু এক হও, হিন্দু জাগরণ মঞ্চ গঠন করো বলে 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 বেড়ায়, তাদের কাছে আপনাদের একটা প্রশ্ন রাখাই উচিত যে রাজস্থানে যেটা হচ্ছে, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসলে কি ওই ধারায় অব্যাহত থাকবে? বাংলা এবং বাঙালি এই জাতিবিদ্বেষের বিরুদ্ধে সবথেকে বেশি সভা, প্রতিরোধ এবং সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছিল সেই বাঙালি, সেই জন্য বিজেপিকে পরীক্ষিতভাবে বারবার প্রত্যাখ্যান করেছে। এতটুকু ন্যূনতম বোধ এ রাজ্যের মাননীয় মূর্খ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মাথায় ঢুকবে না। তার কারণ হলো তিনি এখন গোয়াল ঘরের মুখ খেয়ে অসুস্থ বিকৃতি মনা হয়ে রয়েছে। অবশ্যই আপনারা আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।